পাঁচতলা বাড়ি যেখানে হয় না সেখানে আটতলা বাড়ির পারমিশন দিচ্ছে। সমস্ত জায়গায় কাউন্সিলরদের রফা, এক একজন ইঞ্জিনিয়ারের খালি রোজগার দেখুন। টাকা দিলে যেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। পাঁচতলা বাড়ির যেখানে পারমিশন হয় না, কাউন্সিলর নিজে একটা ফ্লোর নিয়ে নিচ্ছে। এক একজন কাউন্সিলর কোটি কোটি টাকার মালিক, সব বনেদি বড় লোক, আর আমরা বনেদি ভিখিরি। কাউন্সিলর হকারের কাজ করতেন, এখন লাগিয়ে ফেলেছে ক্যাপসুল লিফট, গোটা দমদম জুড়েই কাজ চলেছে।
ট্যাংরার বহুতল হেলে পড়ার ঘটনার 24 ঘন্টাও কাটল না, এবার বিধাননগরেও হেলে পড়ল বহুতল। বিধাননগর পুরসভার 3 নম্বর ওয়ার্ডের নারায়ণপুরে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। রাতারাতি বহুতলের সমস্ত বাসিন্দাদের সরিয়ে দেওয়া হয়েছে বলে জানা যায়। শুধু তাই নয়, বাগুইআটির জগৎপুরেও একটি বাড়ি হেলে পড়েছে বলে খবর সামনে এসেছে। গত কয়েকদিনে বাঘাযতীন, কামারহাটি সহ কলকাতার বিভিন্ন জায়গায় বাড়ি হেলে পড়ার ঘটনা ঘটেছে। এরপর বুধবারও ট্যাংরায় বেশ কয়েকটি বহুতল হেলে পড়েছে বলে জানা গিয়েছে, যা নিয়ে প্রশ্নের মুখে কলকাতা পুরসভা। এমনকি শাসক দলের কাউন্সিলরদের বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগও সামনে আসছে। এরই মাঝে আবার বিধাননগর পুরসভার অন্তর্গত নারায়ণপুর এবং বাগুইআটিতেও একটি বহুতল হেলে পড়ার ঘটনা সামনে এসেছে, যা নিয়ে ইতিমধ্যেই তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। শহর কলকাতার পর এবার বিধাননগর, ফের হেলে পড়ল বিল্ডিং। এবার বিধাননগর পৌর নিগমের 3 নম্বর ওয়ার্ডের দক্ষিণ নারায়ণপুর অঞ্চলে একটি বিল্ডিং হেলে পড়েছে। শহর কলকাতায় একের পর এক বিল্ডিং হেলে পড়ার খবর সম্প্রচার হতেই নারায়ণপুরের এই বিল্ডিংয়ে বসবাসকারীদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন সংশ্লিষ্ট বিধাননগর পুর নিগমের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরাত্রিকা ভট্টাচার্য। তিনি বলেন,
প্রথমত কথা বলি, যখন আমি দেখলাম, আমি কয়েকদিন আগেই আমরা একটা চিঠি করেছি এবং দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে ওটা আইএলএস বিল্ডিং বলা হয়, ওখানে নার্সিং মেয়েরা থাকেন এবং তারা আমাকে রিকোয়েস্ট করেন যে যেহেতু অনেকগুলি মেয়ে আছেন, তারা মানবিক ইয়েতে যে আমাদের একটা শিফটিংয়ের মিনিমাম টাইম দিতে হবে, নাহলে এতগুলি মেয়েকে আমরা কোথায় শিফট করব, এবং তারা সেই টাইমটা নিয়েছেন। আশা করি আমাকে এক দুদিনের মধ্যে ওটা শিফটিং হয়ে যাবে। আমার কর্পোরেশনকেও জানিয়ে দিয়েছি, আমি পুনরায় কর্পোরেশনে আবার বলবো এটা খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে ডেমোলিশটাকে করে দেয়। ডেমোলিশ, হ্যাঁ, ডেমোলিশ অর্ডার করা, আমরা চিঠিতে সেটাই দিয়েছি যাতে ওটাকে ডেমোলিশ করা।
ডেমোলিশ হবে। আপনাদের নজরে এলো কতদিন আগে?
বেশ কয়েকদিন হলে সেটা আমরা নজরে আসার সঙ্গে সঙ্গেই আমরা কর্তৃপক্ষকে জানাই, তাকে ডেকে কথাও বলা হয় এবং তারা আমাদেরকে শুধু একটাই অনুরোধ করেছেন, তারা বলেছিলেন যে আমরা যেহেতু অনেকগুলো মেয়ে এখানে থাকেন, মিনিমাম একটা শুধু সময় তারা চেয়েছিলেন যাতে সেই তাদের শিফটিং টাইমটুকু, সেই শিফটিংটুকু দেওয়া হয়েছে, শিফটিং হয়েও গেছে। আমরা এটাকে ডেমোলিশ অর্ডার আমরা কর্পোরেশনকে জানিয়েছি এবং আমরা চিঠিও দিয়েছি, আমরা আবারও চিঠি দেবো এবং আমার বিধায়কও ব্যাপারটা জানেন, আমরা নারায়ণপুর থানাকেও জানিয়েছি, আমরা সমস্তটাই আমরা প্রত্যেককেই আমরা চিঠি দেওয়া আছে এবং খুব তাড়াতাড়ি এটা ডেমোলিশ হয় সেই ব্যবস্থা আমরা করার জন্য কর্পোরেশনকে বলেছি।
একের পর এক বাড়ি হেলে পড়ার ঘটনা সামনে আসার পরেই নড়ে চড়ে বসেছে কলকাতা পুরসভা। জানা যায়, কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগ নাকি কলকাতা জুড়ে একটি সমীক্ষা চালিয়েছে। এই সমীক্ষায় সামনে এসেছে এক ভয়ঙ্কর তথ্য। সমীক্ষা বলছে, গত কয়েক মাসে শুধুমাত্র কলকাতা শহরে মোট 30টি বহুতল হেলে পড়েছে। মূলত নির্মাণের সময় প্রযুক্তিগত ত্রুটি এবং নিম্নমানের সামগ্রী দিয়ে বহুতল তৈরির কারণেই একের পর এক এই বহুতল হেলে পড়েছে বলে জানা যাচ্ছে। জানা যায়, এই বহুতলগুলি নির্মাণের ক্ষেত্রে কোনো নকশার পর্যন্ত অনুমোদন নেওয়া হয়নি, আর তা নিয়েই তৈরি হয়ে গিয়েছে বিরাট বড় আবাসন। আর এখানেই প্রশ্ন উঠছে, কিভাবে নকশা অনুমোদন ছাড়াই তৈরি হলো একের পর এক বহুতল? যদিও এই সমস্ত বহুতলের বাসিন্দারা জানান,
এই জায়গাটা সব পুকুর ছিল।
পুকুর ছিল।
হুম।
আর এই বিল্ডিংয়ের অবস্থাটা কীরকম এখন, কী অবস্থায় রয়েছে?
এটা
হ্যাঁ,
এবং অবস্থা বলতে কিনে তো বাড়ি করে বাস করছে।
এই বিল্ডিংটা কী অবস্থা এখন?
হেলে গেছে,
ওই তো এখন তো হেলে গেছে বিল্ডিংটা, ভয় তো আমাদের।
হেলে গেছে। হ্যাঁ, গায়ে
গায়ে পড়বে।
পড়লে আমরাই আগে, আমাদের আগে যাবে।
হ্যাঁ, সবাই জানে।
জানে সবাই, জেনে শুনে এই কাজ করেছে। এই জমিটা তো বিক্রি হবে না, মানে বলে না দালাল ফালাল আছে, অনেক রকম লোকজন আছে।
হ্যাঁ, ও পুকুরটার উপর ভরাট করে, পুকুরের উপর ভরাট করেছে এই জমি?
হুম
পুকুর ছিল?
হুম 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 পুকুর।
ট্যাংরা, বাঘাযতীন, আগরপাড়ার পর এবার baguiati জগৎপুরেও পরপর দুটি বাড়ি হেলে পড়ার ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। বিধাননগর পৌর নিগমের 23 নম্বর ওয়ার্ড বাগুইআটির জগৎপুর নেতাজি পল্লীতে দুটি বিল্ডিং হেলে পড়ার ঘটনা দেখে মনে হচ্ছে একটি বিল্ডিং অপর বিল্ডিং এর গায়ে গা দিয়ে দাঁড়িয়ে। সেই ঘটনার কথা জানাজানি হতেই বাড়ি দুটির হেলে পড়ার ঘটনা জানিয়ে বিধাননগর পৌর নিগমে লিখিত অভিযোগ জানান 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝুমকু মণ্ডল। তিনি বলেন,
যখন খবর পেয়েছি আমি আমার জায়গা থেকে আমি সেই পুরোপুরি কর্পোরেশনে চিঠি করা, আমার লোক পাঠানো হয়েছে ওখানে। ওখানে ওরা সব ঠিকানা ঠিকানা নিয়ে কর্পোরেশনে চিঠি করছি। ইমিডিয়েট কাজ আমার, আমি বলবো কর্পোরেশনকে, মেয়রের কাছে বা আমাদের কমিশনারকে ইমিডিয়েট একটা পদক্ষেপ নিয়ে যাতে কাজটা ঠিক করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এটা তো আর আমি তো গত 2 বছর বা 3 বছর কাউন্সিলর, এগুলো আমার সময় হয়নি। আমি সাধারণ মানুষের সঙ্গে সবসময় পাশে আছি, আর মানুষের বিপদে সবসময় আমি তাদের পাশে আছি। আমি দেখবো যাতে এই বিপদটা থেকে এড়িয়ে কীভাবে ঠিক করা যায়। এরকম কোনো একটা অ্যাক্সিডেন্টলি কিছু হয়, নিশ্চয়ই বাড়িতে অনেক লোকজন আছে, হবে সেটা আমিও এখন ইনসিকিওর ফিল করছি, কারণ এরকম ব্যাপার একটা হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। তো আমি যত তাড়াতাড়ি পারি দেখছি আমি সেটা ঠিক করার ব্যবস্থা করছি। আর এরপর থেকে মানে কড়া পদক্ষেপের নিয়েই আমি কর্পোরেশনের ছাড়া আমি কোনো কাজই করতে দিচ্ছি না, বিল্ডিং করতে দিচ্ছি না। তো এরপর থেকে আরও একটু স্টেপ নিয়ে দেখতে হবে। এগুলো তো পার্সোনাল বাড়ি সবার। এবার এই পার্সোনাল বাড়িতে তো আমাদের কাউন্সিলরদের আপনারা জানেনই সেরকম কোনো আমরা কোনো রকমই বাড়ি সংক্রান্ত ব্যাপারে আমাদের কোনো রকম কোনো কিছু থাকে না। তো আমি দেখব আরও একটু পদক্ষেপ নিয়ে আমি যাতে এরকম কাজ আর না হয় ওয়ার্ডে, সেটার অবশ্যই খেয়াল রাখবো।
এদিকে শহর জুড়ে অবৈধ নির্মাণের উপর কড়া নজরদারি চালানো হচ্ছে বলে জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। মানুষের সচেতনতার উপর জোর দেওয়ার কথা বলছেন পুর আধিকারিকরা।
কলকাতার উপকণ্ঠে দমদম, পানিহাটি, কামারহাটি, বরানগর, পাঁচতলা বাড়ি যেখানে হয় না সেখানে আটতলা বাড়ির পারমিশন দিচ্ছে। সমস্ত জায়গায় কাউন্সিলরদের রফা। এক একজন ইঞ্জিনিয়ারের খালি রোজগার দেখুন কিভাবে লুট চলেছে। এ তো যে কোনো দিন কোনো ভূমিকম্প হলে সর্বনাশ হয়ে যাবে। বোর করে নিচের থেকে জল তুলছে, জলস্তর নামছে, বহু ধরনের সমস্যা তৈরি করেছে। টাকা দিলে যেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। পাঁচতলা বাড়ির যেখানে পারমিশন হয় না, কাউন্সিলর নিজে একটা ফ্লোর নিয়ে নিচ্ছে। বিধাননগর কর্পোরেশন থেকে একটা নির্মাণ হচ্ছে পুকুর বুঝিয়ে, অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে। বিধাননগর কর্পোরেশন baguiati থানাকে জানিয়েছে যে বেআইনি নির্মাণ, পুলিশ অর্ডার কমপ্লাই করতে পারছে না। তার কারণ হলো কাউন্সিলর। এক একজন কাউন্সিলর কোটি কোটি টাকার মালিক, সব বনেদি বড় লোক, আর আমরা বনেদি ভিখিরি। এক একজন কাউন্সিলর হকারের কাজ করতেন, এখন লাগিয়ে ফেলেছে ক্যাপসুল লিফট, গোটা দমদম জুড়েই কাজ চলেছে। সৌগতবাবু দেখতে পাচ্ছেন না এ ব্যাপারে ওনার বিবেকটা জাগে না একটুখানি? দলের বিবেক হয়েছেন তো উনি। জীবন সায়ান্নে এসে এতগুলো মানুষের সর্বনাশ করছে, ওনার থেকে তো সমাজ কিছু প্রত্যাশা করে।
এবার পুরসভা আদৌ কতটা সচেতন হয় এই বিষয়ে, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.